ভাই একটা সুন্দর প্রশ্ন করলেন তিনি ডক্টর ম্যাথু তার একটা সংস্থা রয়েছে নাম ক্রিয়েশন তিনি বললেন যে তিনি শান্তি খুঁজে পেয়েছেন শান্তি লাভের জন্য এখানে এসেছেন বললেন শান্তি তার পাপের জন্য কুশবিদ্ধ হয়ে মারা গেছেন তাই তিনি আমাকে প্রশ্ন করছেন আমি কি আপনার শান্তি হরণ করতে পছন্দ করি ভাই আমি কখনো আপনার শান্তি নষ্ট করতে চাই না আমি আপনার মিথ্যে শান্তি নষ্ট করতে চাই এবং আপনাকে সত্যিকারের শান্তি দিতে চাই আমি যীশু খ্রীষ্টকে তারপর শান্তি পরিচিত হোক ভালোবাসি তাকে শ্রদ্ধা করি এবং সম্মান করি আমি জানতে চাই আপনিও কি ভালোবাসেন কি না আপনার কাছে ভাই এবার হয় আপনি সত্যিকারের শান্তি নির্ণয় আমি আপনার শান্তি গ্রহণ করি যদি আপনার শান্তি প্রকৃত শান্তি হয় আমি আবার শান্তি ছেড়ে দিয়ে আপনার সঙ্গে যোগ দেব। ঠিক আছে এখন আমাকে বললেন যীশুখ্রিস্ট তারপর শান্তি পরিচিত হোক ঈশ্বর আমি চ্যালেঞ্জ করছি আপনাকে পারলে বাইবেলের এমন একটা অনুচ্ছেদ দেখান স্পষ্ট করে বলা একটা অনুচ্ছেদ দেখান একটা দ্ব্যর্থহীন ভাবে বলা অনুচ্ছেদ দেখান যেখানে যীশু খ্রিস্ট তার উপর শান্তি হোক নিজে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো তাহলে আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে রাজি আছি আপনি বললেন যিশু হলেন ঈশ্বর মুসলিমদের যতটা সংশ্লিষ্টতা রয়েছে তাতে ইসলাম ধর্ম হচ্ছে একমাত্র খ্রিস্টান ধর্ম বিশ্বাস যাতে যীশু খ্রিস্টকে তারপর শান্তি পরিচিত হোক বিশ্বাস করতে বলা হয়েছে কোন মুসলিম মুসলিম হতে পারবে না যদি সে যীশু খ্রিস্টকে বিশ্বাস না করে আমরা বিশ্বাস করি যে তিনি সর্বশক্তিমান ঈশ্বরের অন্যতম সেরা পাই নম্বর ছিলেন আমরা বিশ্বাস করি যে তিনি মসিহ ছিলেন মানে খ্রিস্ট ছিলেন আমরা বিশ্বাস করি তিনি জন্ম নিয়েছিলেন অলৌকিক ভাবে কোন পুরুষের সংস্রব ছাড়াই যা অনেক আধুনিক খ্রিস্টানে বিশ্বাস করে না আমরা বিশ্বাস করি যে তিনি ঈশ্বরের অনুমতি ক্রমে মৃতকে জীবন দান করেছিলেন আমরা বিশ্বাস করি যে তিনি ঈশ্বরের অনুমতিতে জন্মান্ধ কুষ্ঠ সুস্থ করেছিলেন মুসলিম আর খ্রিস্টান রেখায় না একসঙ্গে চলছি কিন্তু পার্থক্যটা যেমনটা আপনি বললেন যে বেশিরভাগ খ্রিস্টান বিশ্বাস করেন যে যিশু খ্রিস্ট নিজেকে ঈশ্বর দাবি করেছেন পরিষ্কার করে বলা এমন একটিও উক্তি নেই সম্পূর্ণ বাইবেলে যেখানে যিশু খ্রিস্ট নিজেকে বলেছেন যে আমি ঈশ্বর কিংবা আমার উপাসনা করো যদি এরকম মুক্তি দেখাতে পারেন আমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে প্রস্তুত যদি তিনি না বলে থাকেন তাহলে কেন আপনারা বিশ্বাস করেন তিনি ঈশ্বর আর কোথায় যে খ্রিস্ট নিজে বলেছেন যে আপনাদের পাপ নিয়ে তিনি ক্রুশবিদ্ধ হয়ে মারা গেছেন এই শিক্ষাটা হচ্ছে পলের আপনারা কি পল কেন যে খ্রিস্টকে তার উপর শান্তি পরিচিত অনুসরণ করছেন বাইবেলের কোথাও নেই তাই আমার প্রশ্ন হচ্ছে যখন যে খ্রিস্ট কখনো বলেননি যে তিনি ঈশ্বর তাকে ভালোবাসবেন আপনাদের সম্মান করা উচিত তিনি বলেন যখন তাকে জিজ্ঞাসা করা হলো যা ছিল প্রথম উপদেশ সেটা উল্লেখ আছে গসপুলভ মার্ক

বাইবেলের এমন একটা অনুচ্ছেদ আপনি উল্লেখ করেন যেখানে যীশু খ্রিস্ট তার নিজের মুখে দ্বার্থহীন ভাষায় বলেছেন যে আমি ঈশ্বর কিংবা আমার উপাসনা করো ডক্টর জাকির জি ভাই আমার প্রশ্নটি ছিল শান্তির উপর এবং আমার সেই শান্তি রয়েছে আমি কোনো কিছু প্রমাণ কিংবা আপনার সঙ্গে ভিন্ন পোষণ করার জন্য কিছু মুখস্থ রাখতে কিংবা বলতে ভাই আমি যা বলতে চাই তা হচ্ছে শান্তি যা আমার বিশ্বাস থেকে এসেছে কারণ আমরা সবাই পাপি এবং আমাদের পাপ মোচনের জন্য ত্যাগ স্বীকার করা প্রয়োজন তবে তা আমাদের কাজের মাধ্যমে নয়

যে বিশ্বাস করে যীশু খ্রিস্ট তার পাপের জন্য মারা গেছেন তাতে যে পাপই করুক না কেন তার পাপ মোচন হয়ে গেছে যীশু খ্রিস্ট যদি তার পাপের জন্য মারা গিয়ে থাকেন এর অর্থ সব খ্রিস্টান পুরুষরা নারী ধর্ষণ করলে কোন পাপ হবে না কখনই না কেন কখনো নয় আপনি তো বললেন আপনি তো বললেন ভাই আপনি বললেন আপনার কর্ম আপনাকে স্বর্গে নেবে না এটা আপনার বিশ্বাস তাহলে যদি বিশ্বাস করেন যে খ্রিস্ট আপনার পাপের জন্য মারা গেছেন যদি ধর্ষণ করেন ডাকাতি করেন যদি অন্য মানুষকে নির্যাতন করেন তাহলে কি আপনি স্বর্গে যেতে পারবেন যদি কাজ করে তারা অনুসরণ করে না আপনি কি অনুসরণ করেন আপনার কি খতনা করানো হয়েছে তাহলে না আমাকে কেন আপনি যীশু খ্রিস্টকে অনুসরণ করেন না যিশু খ্রিস্টকে অষ্টম দিনে খতনা হয়েছিল আপনি একজন ডক্টর ঠিক

ও গুড মাস্টার কি ভালো কাজ করলে আমি অনন্ত জীবনে প্রবেশ করতে পারবো তখন যীশুখ্রিস্ট তারপর শান্তি পরিষেধক বললেন কেন তুমি আমাকে ভালো বলছো ঈশ্বরকে বাদ দিয়ে কেন তুমি আমাকে গুড বলছো একটি মাত্র গুড আছে আর তা স্বর্গের ঈশ্বর এবং তুমি যদি অনন্ত জীবন পেতে চাও তাহলে উপদেশ বাণী মেনে চলো তিনি কখনোই বলেননি যদি স্বর্গে যেতে চাও তোমরা আমাকে ঈশ্বর বলে বিশ্বাস করো তিনি কখনো বলেননি যে তোমরা বিশ্বাস করো আমি তোমাদের পাপের জন্য মারা গেছি তিনি বলেছেন যদি স্বর্গে যেতে চাও তাহলে উপদেশ বাণী মেনে চলো আর উপদেশগুলো কি ডাকাতি করো না তোমরা মদ খেও না প্রতিবেশীর স্ত্রীর প্রতি লালসা করো উপদেশ অনুযায়ী কাজ করলে তা তোমাকে স্বর্গে পৌঁছে দেবে

এই সত্যিকারের শান্তি দিতে চাই আমি আপনি যাকে শান্তি বলছেন সেটা প্রকৃত শান্তি নয় আপনি একটা বয়সের উপাসনা করছেন যিশু খ্রিস্ট তার উপর শান্তি হোক কখনো বলেননি তিনি ঈশ্বর সুতরাং আপনি ভুল ঈশ্বরের উপাসনা করছেন এবং আপনি ভুয়া শান্তিতে আছেন যেমন কিছু মানুষ শয়তানের পূজা করেও তারা ভাবে যে তারা সঠিক পথে আছে আমি আপনাকে এই ভুয়া শান্তি থেকে বের করে নিয়ে আসল শান্তির পথে আনতে চাই কারণ আমি নিজেকে একজন খাঁটি খ্রিস্টান ভাবি যদি খ্রিস্টান মানে এমন ব্যক্তি হয় যিনি যীশু খ্রিস্ট বা ইসলামের বাণী মেনে চলেন তাহলে আমি খ্রিস্টানদের চেয়ে বড় খ্রিস্টান আপনি কি জানেন যীশু খ্রিস্ট তার শান্তি পরিষদ বলেন জন অধ্যায় নম্বর ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ তোমাদেরকে আমার অনেক কিছু বলার আছে কিন্তু তোমরা এখন তা সহ্য করতে পারবে না যখন সত্যেরা আসবেন তিনি তোমাদের সত্যের দিকে নিয়ে যাবেন তিনি তোমাদেরকে ভবিষ্যতে নিদর্শন দেখাবেন আমাকে গৌরবান্বিত করবেন যীশু খ্রিস্টের পর কোন নবী

বাড়ি ফিরে গিয়ে আপনি বাইবেল দেখেন রেফারেন্স সহ আমি সত্যিকারের খ্রিস্টান আপনি খ্রিস্টান নন যাতে করে সহজ ভাই সহজ খুবই সহজ আপনি যা বলছেন আমি তা উদ্ধৃতি দিয়ে বলছি আপনি একটি উদ্ধৃতিও দিতে পারেননি আমি খ্রিস্ট ধর্মবেত্তাদের চ্যালেঞ্জ করছি আমি খ্রিস্ট ধর্মবেত্তাদের যে কাউকে চ্যালেঞ্জ করছি আপনাদের ধর্মবেত্তাদের নিয়ে আসুন যদি আপনি বলেন যে আপনার ধর্ম সম্পর্কে জ্ঞান নেই তাহলে আপনার ধর্মবেত্তাদের নিয়ে আসুন বিশ্বের শ্রেষ্ঠ এবং আমরা সংলাপে বসবো

আপনি যদি বাইবেলের যে কোনো সংস্করণ থেকে দেখাতে পারেন কোন ব্যর্থহীন উক্তি কোন সুস্পষ্ট উক্তি যেখানে যীশু খ্রিস্ট সাল্লাম নিজে বলেছেন যে আমি ঈশ্বর কিংবা আমার উপাসনা করো তাহলে আমি তাকে ঈশ্বর মানব তবে এমন একটি উক্তি নেই সুতরাং আপনারা যা করছেন তা হচ্ছে যীশু খ্রিস্টের উপদেশ আপনারা অনুসরণ করছেন না এটা হচ্ছে চার্চের শিক্ষা যীশু খ্রিস্টের তারপর শান্তি পরিশোধ নয় তাই আমি আপনাকে অনুরোধ করি ভাই দয়া করে মিথ্যা এবং সত্যিকারের শান্তি গ্রহণ করুন সত্যিকারের শান্তি হচ্ছে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করা সেই ঈশ্বর তিনি যিশু খ্রিস্ট বা ইসলাম সাল্লামকে সৃষ্টি করেছেন কোন ভুয়া দেবতা নয় যিশু খ্রিস্ট বা ইসলাম সাল্লাম ঈশ্বরের একজন পয়গম্বর ছিলেন ঈশ্বর ছিলেন না আশা উত্তরটা পেয়েছেন শুভ সন্ধ্যা আমার নাম সিমি আমার প্রশ্ন ইসলামে কেন স্বামীকে তালাক বলতে গেলে বোন বিস্তৃত ভাবে আপনি তালাককে পাঁচ ক্যাটাগরিতে ভাগ করতে পারেন একটা হচ্ছে স্বামী এবং স্ত্রীর পারস্পরিক সম্মতিতে এটা প্রথম ক্যাটাগরি দ্বিতীয় ক্যাটাগরি স্বামীর ইচ্ছায় একদর ফাভাবে দ্বিতীয় ক্যাটাগরি যদি নিকানামায় উল্লেখ করা হয়ে থাকে একজন নারী যখন একজন পুরুষকে বিয়ে করেন তখন যদি তিনি চুক্তির মধ্যে এটা উল্লেখ করেন কোরআনাই কর্তৃত্ব পুরুষকে যেন দেওয়া হয়েছে ব্যাপারে আমি পরে আলোচনা করবো তবে নিকানামায় যেহেতু বিয়ে হচ্ছে একটা বৈবাহিক চুক্তি একজন নারী যে কোনো শর্ত জুড়ে দিতে পারেন এ ব্যাপারে নিষেধ নেই কোরআনে এই দিতে পারেন যে আমি চাই না আমার স্বামী দ্বিতীয় স্ত্রী গ্রহণ করুক কেন বেশি স্ত্রী গ্রহণ আবশ্যকীয় নয় এতে না রাজ্য একজন নারী খুঁজে নেবে নারী এই শর্ত দিতে পারেন যে যতদিন আমি জীবিত আছি ততদিন তুমি দ্বিতীয় স্ত্রী গ্রহণ করো আমি চাই না সেটা কিন্তু আপনি কোন শর্ত দিতে পারবেন না আপনি আমার শর্ত দিতে পারবেন না যে আমি চাই না তুমি নামাজ আদায় করো কারণ নামাজ আদায় করাটা হচ্ছে অবশ্যই কর্তব্য আপনি এমন শর্ত দিতে পারেন না যে ঐচ্ছিক অনুরূপ নারী এমন শর্ত দিতে পারেন যে আমার এক তার পর তালাক দেওয়ার এক থাকবে একে বলে তালাক তাবিজ অথবা ইসমা দ্বিতীয় ক্যাটাগরি চতুর্থ ক্যাটাগরি হচ্ছে তিনি শর্তের মধ্যে উল্লেখ করেন নাই কিন্তু এখন তিনি তালাক চান এক্ষেত্রে তিনি স্বামীকে তালাকের জন্য অনুরোধ করতে পারেন আমি তোমার সঙ্গে থাকতে চাই না স্বামীর কাছে তালাকের অনুরোধ জানালে একেবারে খোলা এবং পঞ্চম ক্যাটাগরি যদি স্বামী রাজি না হয় স্বামী তার সঙ্গে দুর্ব্যবহার করে ক্ষেত্রে তিনি কাজের কাছে যেতে পারেন বিচারকের কাছে যেতে পারেন এবং তিনি নিকাহে ফাঁস বা বিবাহ বাতিল করতে পারেন স্বামী খারাপ ব্যবহার করলে স্ত্রীর অধিকার না দিলে তিনি বিচারকের কাছে যেতে পারবেন বিবাহ বাতিল করতে পারবেন তাহলে একজন মহিলাও তালাক দিতে পারেন তবে স্বাভাবিক পরিস্থিতিতে পুরুষদেরই এই ক্ষমতা দেওয়া হয়েছে কেন কারণ বিয়ের সময় যে ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয় তিনি পুরুষ নারী নন নারী লাভবান যদি আপনি আমার কথা শুনে থাকেন গত শনিবারে ইসলামে নারীর অধিকার অধীনতা না সুরক্ষা এ ব্যাপারে আমি সেখানে বলেছি যে বিয়ের সময় নারীদের প্রাপ্তি যোগ ঘটে কোরআনে বলা হয়েছে সুরান নিসা অধ্যায় চার আট নম্বর চার যে নারীদেরকে দিয়ে দাও বিবাহের সময় বৈবাহিক পুরস্কার মোহর বিয়ের সময় স্বামী স্ত্রীকে দিয়ে থাকে নির্দিষ্ট পরিমাণ অর্থ মোহর মোহর যে কোনো পরিমাণে হতে পারে তাহলে ভাবুন নারীর বিয়ের আগে এটা পুরুষের কর্তব্য অর্থাৎ পিতা এবং ভাইয়ের কর্তব্য বিয়ের পর এ দায়িত্ব তার স্বামীর আর ছেলের তার অন্য বস্ত্র বাসস্থান সহ সব আর্থিক বিষয়গুলো দেখা যদি তালাক হয়ে যায় তাহলে তার দেখাশোনার দায়িত্ব হচ্ছে পিতা মাতার পিতা মাতা না থাকলে সমাজের দায়িত্ব তার দেখাশোনা করা সমাজ না করলে ইসলামী রাষ্ট্রের দায়িত্ব তার দেখভাল করা তাই সে আর্থিক দিক থেকে নিরাপদ যদি তালাক হয়ে যায় পুরুষ তালাক দেয় দত্তর মোহর লস কিন্তু নারীর প্রাপ্তি যোগ আছে এখন তা বিয়ের সম্ভাবনা রয়েছে আবার বিয়ে করলে সে নতুন মোহর পায় আর পুরুষ যদি নারীর নারীকে বিয়ে করতে যায় নতুন করে মোহর দিতে হবে যদি পুরুষ কর্তৃক নারীকে দেওয়া হয় তাহলে বিয়ের পর সে তালাক দিয়ে অর্থ উপার্জন করতে থাকবে তাতে ক্ষতিগ্রস্তকে পুরুষ সুতরাং সর্বশক্তিমান আল্লাহ অন্যভাবে পুরুষের মর্যাদা রক্ষা করে থাকেন অন্যথায় ইসলামে পুরুষের অধিকার শীর্ষবক্তা লেখা দিতে হবে কারণ তালাক হলে পুরুষ নারীর চেয়ে আর্থিক ও অন্যান্য দিক দিয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় নারী নিরাপত্তা পায় পরিবার থেকে সমাজ থেকে রাষ্ট্রের কাছে পুরুষ তা পায় না তাই এসব কারণে আল্লাহ সর্বশক্তি ঈশ্বর পুরুষকে নিরাপত্তা দিয়েছেন তথাপিও নারী চাইলে বৈবাহিক চুক্তিতে উল্লেখ করলে সে নিজেও তালাক দিতে পারবে অথবা সে তালাক দেওয়ার জন্য স্বামীকে অনুরোধ করতে পারে যাকে বলে খোলা অথবা স্বামী খারাপ ব্যবহার করলে বিচারকের কাছে যেতে পারে এবং বিবাহ বাতিল করে দিতে পারে যাকে বলে নিকায় ফাঁস আশা করি উত্তরটা জি আপনাকে ধন্যবাদ হ্যাঁ পিছনের দিকের বাইক থেকে আপনি বল আমি মিসেস পল আমি হাইকোর্টের একজন উকিল আমি হিন্দু বিয়ে হয়েছে খ্রিস্টানের সঙ্গে আমার মনে এই প্রশ্নটি এসেছে